এখানে শুকনো পাতা এবং ওই আগের যে প্লাস্টিক পিসিবিএলের যে বর্জ্য পদার্থগুলো ছিল সেগুলো সব ফেলা হতো, সেখান থেকে আগুন লাগা হয়েছে, মানে আগুন লেগেছে। আজকে এই আগুনটা অনেক বেড়ে গেছে।
দমকল এসছে?
দমকলকে খবর দেওয়া হয়েছে, দমকল আসছে। এখন pcbl এর ফায়ার থেকে নেভানোর কার্য চলছে।
গোটা এলাকাটা একদম কালো ধোঁয়ায় ঢেকে গেছে।
হ্যাঁ, গোটা এলাকায় ঢেকে গেছে। দমকলকে খবর দেওয়া হয়েছে, দমকল ঢুকছে গাড়ি এখন।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে পিসিবিএল রোডে। আমিও রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পাওয়ার প্ল্যান্টের পাশে।
পাওয়ার প্ল্যান্টের পাশে। কী নাম আপনার?
বিশাল সূত্রধর।